যদি আমি লেখক না হতাম তাহলে আমি সংবাদ পাঠিকা হতাম। আমি না বিরক্ত হই না, তবে হ্যাঁ বিরক্ত লাগে। মেঘবাড়ির জল আমি হলাম কেন? এটার পিছনে অবশ্যই বেদনার স্মৃতি আছে। আমার লেখার স্রোত এত বেশি যে তাকে আমি বাধা দিতে চাই না, কিন্তু আমি নিজেই ব্লক করি। রকমারি হলো লেখক পাঠকের সংযোগ সেতু। আমি ১৯৯৩ সাল যখন HSC পরীক্ষা দেব, সেই তখন থেকেই লেখালেখি করি, কিন্তু প্রকাশিত হয়েছে পরে। শুরুতে তো লিখতাম আমার জন্য, মনের জন্য, মনের তাগিদে। এখন লিখি পাঠকের জন্য। আমার প্রথম লেখা বলতে গেলে আমি যখন ১৯৯৪ সালে আমাদের কলেজের স্যারের সম্বর্ধনা ছিল, তো আমাকে দিয়ে আমি নিজে লিখতাম। তো ক্রিয়েটিভ এই কথাটা ছিল স্যারের কাছে। তো স্যার বলতো যে বন্যা তুমি লিখে নিয়ে আসো বিদায় সম্বর্ধনা। ওটা হলো আমার প্রথম লেখা। কিন্তু গল্প কবিতা যদি বলি তাহলে আমার একটি গল্প হলো প্রিয় বাংলা, প্রথম কবিতা, আর গল্প হলো বাঁধন ছেঁড়া। প্রথম বই এক মুঠো হৃদ কথন, পেন্সিল পাণ্ডুলিপি বিজয়ী হিসেবে আসে ২০১৯ সালে। লালমনিরহাটের একজন পাঠক আমাকে মেসেজ করেছিল যে আপনি আমার গল্প কি করে জানলেন? তো নিশ্চয়ই তার খুব ভালো লেগেছে, হৃদয় ছুঁয়েছে। তো তিয়াসাকে সব পাঠক সাদরে গ্রহণ করেছে এবং এখনও তার চাহিদা আছে। ফ্যামিলি মেম্বাররা কম পড়েন, যারা পড়েন তার মধ্যে আমার হাসব্যান্ড পড়েন। তো আমার হাসব্যান্ড যথেষ্ট অ্যাপ্রিশিয়েট করে, মানে প্রশংসা করে যে তোমার লেখা এটার থেকে এটা বেশি ভালো হয়েছে। কিন্তু আমার হাসব্যান্ড যেহেতু আসলে লেখালেখির সঙ্গে সে জড়িত ছিল একসময়, সে নিজেও ভালো আবৃত্তিকার, বাচিক শিল্পী, তো এই জন্য তুলনা করতে পারে যে তোমার এই লেখাটা খুব ভালো হয়েছে। অবশ্যই খুব ভালো সম্পর্ক, এবং বর্তমান প্রকাশক যিনি আমার ভাই, এভাবেই বলে যে আমার নিজের বোন, <laughs> আপনারা হলেন সৎ বোন, এরকম লেখকদের মধ্যে মজা করে। তো আমার ভক্ত বা পাঠক যাদেরকে বলবো, একজন লেখক কিভাবে এগিয়ে যায়? অবশ্যই তার সাহিত্য চর্চার মাধ্যমে, তার মনের তাগিদ, তার ভেতরের যে একটা ডাক, যে কবিতা লিখতে গেলে ভেতরের ডাক দরকার, গল্প লিখতে গেলে ভিতরের একটা অনুভব দরকার, যে অনুধাবন, যে কিভাবে থিমটা নিব, প্লটটা সাজাবো, এসব তো আছেই, চর্চা আছে, বই পড়া, বই পড়া তো অবশ্যই। এগুলোর মধ্যেও একজন লেখক এগিয়ে যায় তার পাঠকদের জন্য। আমি তাদেরকে অবশ্যই বেশি নম্বর দিব।
আমার মা ২১ সালে, মানে যখন কোভিড যায় যায়, জুন মাসের ২২ তারিখে চলে যান আমাদের ছেড়ে। একদম সুস্থ মানুষ। আমার মা কিন্তু বই পাগল মানুষ। বই পড়তে পড়তেই সে চলে যায় এরকম। তো সেই বেদনা থেকে আমার প্রচুর লেখা চলে আসলো। শুধু আমার মাকে চিন্তা করলাম না, যাদের যাদের মা চলে গেল, বাবা চলে গেল, কারো হাজব্যান্ড চলে গেল, কারো বাচ্চা চলে গেল, এই করোনার সময়টা যে বেদনার স্রোতে ভাসলাম, বেদনা থেকে যে অনেক ভালো কিছু লেখা যায়, আমার বইটা পড়লে পাঠক বুঝতে পারবেন যে মেঘবাড়ির জল আমি কেন। বড় প্রাপ্তি আমি শাবানা ইসলাম বন্যা। আমার লেখার স্রোত এত বেশি যে তাকে আমি বাধা দিতে চাই না, কিন্তু আমি নিজেই ব্লক করি ব্যস্ততার কারণে। কারণ আমি বাঙালি নারী, আমি রমণীয় ঘরণী, সেটার থেকে তারপরে আমি লেখক। আজকে রকমারিতে আসার আগে আমি প্রচুর ভাত রান্না থেকে শুরু করে মানে সব কিছু করে সংসারকে, সংসার আমি এটা বলি, সংসার সূর্যের হাসি ঠিক রেখে তারপরে আমার ভুবনটাকে ধরে রাখি। তাহলে আমি ওই যে সংবাদ পাঠিকা। আমার একটা ফ্রেন্ড আছে মিতা আফরোজের কথা বলি, সে পরে যখন আমার খুব ভালো লাগে, আমার খুবই পছন্দ যে যদি আমি লেখক না হতাম তাহলে আমি সংবাদ পাঠিকা হতাম। কারোরই কোনো ক্ষতি হতো না, আমি অপ্রকাশিত থাকতাম। হ্যাঁ, আমার পাঠকরাই আমার সেই মেসেজগুলো দেয়, তোমার এই লেখাটা পড়ে আমার মানসিক মানে শক্তিটা অনেক বেড়ে গেছে। আমি না বিরক্ত হই না, তবে হ্যাঁ বিরক্ত লাগে। যেমন যখন আমি লিখি, লিখার সময় হঠাৎ করে গেস্ট এলো বা আজকে বৃষ্টি হচ্ছে খিচুড়ি রান্না করব, এই জিনিসগুলা তখন মনে হয় যে আমি সেই যেই চরিত্রগুলোর মধ্যে ঢুকেছি ওদের থেকে বের হব না। তখন যদি উঠতে বলে তখন ভীষণ বিরক্ত হই, সত্যি কথা। সমরেশ মজুমদার আমার ভীষণ প্রিয়। তার ছোট গল্প আঁচড় পড়েছি, তো ওটা পড়ার পরে ভীষণ ভালো লাগে যে এত সুন্দরভাবে উপস্থাপন করেছে। এবং ছোট গল্প মনে হয় সবসময় আমার ভালো লাগে। আর শীর্ষেন্দুর গল্প ভালো লাগে, আমাদের দেশের মোহিত কামালের গল্পগুলোও ভালো লাগে। আর আমাদের হুমায়ূন আহমেদ তো ছিলেনই সেই সময়, যখন যে সময়টা পড়তাম। তার একটা অটোগ্রাফ নেওয়ার জন্য যে কত হুড়োহুড়ি, তখন অন্যপ্রকাশ এত বড় ছিল না, ২০০৯ সালের কথা বলছি। আর আনিসুল হকের লেখাও আমার খুব ভালো লাগে। আর সেলিনা হোসেন আপাকে তো রীতিমতো আমি অনুসরণ করি।
লিখতে যেয়ে সময়। হ্যাঁ, পেয়েছি। <chuckles> সেটার পরিমাণ বলা যাবে না। অবশ্যই লেখা ছাড়া তো থাকতে পারি না। উপন্যাস লিখছি। আমার ২০২৪-এ ইনশাআল্লাহ আসবে অপূর্বা। সেটি হলো গল্পগ্রন্থ। ১৯টি বা ২০টি এরকম গল্প নিয়ে অলরেডি পাণ্ডুলিপি জমা দিয়েছি। রকমারি হলো লেখক পাঠকের সংযোগ সেতু। তো এই সেতু দিয়ে রকমারি একেবারে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যাচ্ছে, বিদেশেও চলে যাচ্ছে, সেই পর্যন্ত যাক। লেখকের পাঠকের যে লেখকের যে শক্তি পাঠক তাকে তার পর্যন্ত রকমারি পৌঁছে যাক, এটাই আমার আশা। আর রকমারির জন্য শুভকামনা রইল।